দোকানের মতো মুচমুচে বেগুনি ভাজার রহস্য ফাঁস করব আজকে আপনাদের। একদম চার পাঁচ ঘন্টা beguni ভাজার পরেও চার পাঁচ ঘন্টা পরেও beguni থাকবে একদম ফুলকো ফুলকো, একদমই ফুলকো থাকবে, একটুও ভেঙে যাবে না বা মুচড়ে যাবে না। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা আসমি সীমা। আজকে দোকানের মতো perfect beguni recipe আপনাদের দেখাবো। দেখুন, এখানে আমরা বেসন চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখানে মশলা দিয়ে, গুঁড়া মশলা সব কিছু দিয়ে, বাটা মশলা, গুঁড়া মশলা দিয়ে, ঝালের গুঁড়ো, রসুন, পেঁয়াজ, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে আমরা এখানে চার পাঁচ ঘন্টা ভিজায় রাখতে হবে বেসনটা। আর এরকম অনবরত ফেটতে হবে, ফেটতে ফেটতে একদম ফুলকো তৈরি করে নিতে হবে। আর এরকম দেখুন, চামচের গায়ে দিলে এভাবে দাগ কাটলেও মিশে যাবে না। এরকম হলেই বুঝতে হবে যে পারফেক্ট গুলার ঘনত্ব হয়েছে। আর ভালো করে ফেটে নিতে হবে। আর এরকম পাতলা পাতলা করে beguni এরকমই দোকানে একই রকমভাবে কাটে, আমি সেইভাবেই কেটে নিয়েছি। ওরা অনেকগুলো বেগুন একসাথে কেটে হলুদ, লবণ, ঝালের গুঁড়ো, মশলা দিয়ে মাখিয়ে রাখে, যাতে বেগুনিটা অনেক সুন্দর সফট হয় আর beguni খেতে অনেক স্বাদ হয়। এবার কড়াইতে ভালো করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে, যতক্ষণ না ওর পরে গুলা দেওয়ার পর ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত গরম করতে হবে। এবার একটা একটা করে beguni আমরা এতে বেসনে গুলাবো, গুলে একটু ধরে রাখবো। ধরে রাখার পর এখান থেকে যে বাকি গুলাটা একদম ঝরে যাবে, ঝরে যেতে হবে। ঝরে গেলে এবার আমরা আস্তে করে তুলে তেলের পাড়ে দিয়ে দেব। প্রত্যেকটা এরকম করতে হবে। দেখুন, আমি প্রত্যেকটাই আপনাদের করিয়ে দেখতে দেখাচ্ছি। এই যেরকম ধরে রাখতে হবে, যখন গুলাটা পুরো ঝরে যাবে আর ওর গায়ে যেটা মেখে থাকবে সেটাই দিতে হবে শুধু। এই যে এভাবে পারফেক্ট হবে, একদম দোকানের মতো ফুলকো ফুলকো beguni হবে। এটাই দোকানের মতো ফুলকো ফুলকো বেগুনির রহস্য। এই গুলাটা যখন আপনার খুবই সুন্দর হবে আর পারফেক্ট হবে, আর আর যখন ফেটে নেওয়াটা সুন্দর হবে তখন এমনিতে এরকম সুন্দর, এই যে দেখুন, এরকম আস্তে আস্তে করে ঝেড়ে নিয়ে দিতে হবে, এরকম পারফেক্ট হবে। দেখুন, আমি দোকানে যেরকম অনেকগুলো করে ভাজে, আজকে আপনাদের সাথে অনেকগুলো করে ভেজে দেখাচ্ছি। একদম সবগুলো beguni একই রকম হবে এবং একই রকমভাবে পারফেক্ট ফুলে ডবল হবে, আর ফুলা কখনোই কমবে না। চার পাঁচ ঘন্টা পরও দেখাবো আপনাদেরকে, ফুলা কমবে না।
একই রকম থাকবে। এরকম করে আমরা পুরো কড়াইটা যতগুলো ধরে সবগুলোই আমরা এভাবে দিয়ে দেব। গুলার ঘনত্বটা অবশ্যই এরকম রাখতে হবে। দোকানের মুচমুচে বেগুনি ভাজার পারফেক্ট রহস্য গুলার ঘনত্বটা ঠিক এরকম থাকতে হবে। দেখুন আমি যতগুলো ধরতেছি সবগুলো beguni আমি কিন্তু পরপর দিয়ে দিচ্ছি। এবার আমরা একটু উল্টে দেব। যেগুলো হয়ে গেছে পরপর আমরা এরকম উল্টাতে থাকবো। একদম কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। মচমচে রাখার জন্য কিন্তু এটা একটা টিপস যে অবশ্যই গোল্ডেন ব্রাউন করে ভাজতে হবে। একদম কাঁচা কাঁচা থাকলে কিন্তু হবে না। ভিতরে বেগুনিটাও যেন পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায় এবং উপরে একদম এরকম মচমচে গোল্ডেন ব্রাউন কালার আনতে হবে, তাহলেই কিন্তু মচমচে এবং সুন্দর লাগবে এবং চার পাঁচ ঘন্টা মচমচে থাকবে। দেখুন কি ফুলা ফুলেছে আর কত সুন্দর পারফেক্ট হয়েছে। এভাবে তৈরি করলে খুবই সুন্দর পারফেক্টভাবে হবে। আমরা এখন সবগুলো তৈরি করে নিয়েছি, এখন উঠায় নেব। দেখুন আমি সবগুলো উঠাচ্ছি, কত শব্দ দেখুন কি সুন্দরভাবে, দেখুন কি সুন্দর আমি চেলে চেলে ফেলে দিচ্ছি, তারপরও কিন্তু ভেঙেও যাচ্ছে না, আবার কিন্তু নরমও হয়ে যাচ্ছে না। কি সুন্দর ফুলেছে দেখুন, আর কি শব্দ। এরপরে আমরা আবারও দিয়ে দেব। আজকে আপনাদের একদম পারফেক্ট দোকানে যেভাবে বানাই, অনেক অনেক beguni বানাই এবং একটুও কিন্তু ফুলা কমে না আর একদম মচমচে থাকে, সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমরা এই যে ঝরিয়ে একদম যখন ঝরে যাবে তখন এরকম একটা একটা করে দিয়ে দেব, না হলে কিন্তু লেজ বের হবে। এই যে বেগুনিটা তুলে এরকম ধরে রাখতে হবে, যতক্ষণ এর ভিতর থেকে গুলাটা না পড়ে যাবে ততক্ষণ পর্যন্ত ধরে রাখতে হবে। যখন গুলাটা পড়ে যাবে তখন দেব। এজন্য অবশ্যই গুলাটা এরকম আঠালো রাখতে হবে, যে চামচের গায়ে দাগ দিলেও যেন দাগটা মিশে না যায়, এরকম আঠালো রাখতে হবে। দেখুন এই যে, আর আস্তে মিডিয়াম জালে ভাজতে হবে, বেশি তাড়াতাড়ি তাড়া জাল দিলে কিন্তু উপরটা ব্রাউন হয়ে যাবে, পুড়ে যাবে, কিন্তু ভিতরে কিন্তু কাঁচা থাকবে। মচমচে হতে হলে এবং পারফেক্ট ফুলা থাকার জন্য অবশ্যই কিন্তু এই টিপসগুলো ফলো করতে হবে আর কেয়ারফুলিভাবে উল্টাতে হবে।
আর যদি মচমচে করে এরকম আস্তে আস্তে না ভাজা হয় তাহলে কিন্তু এর যে মচমচে ভাবটা সেটা কিন্তু থাকবে না, ভিতরে নরম থাকবে। আর পরবর্তীতে ওইটাই কিন্তু পরবর্তীতে এই বেগুনিটা নরম করতে নরম করে ফেলবে। এই জন্য একদম গোল্ডেন ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। আর এটা অল্প জালে ভাজতে হবে, বেশি জাল দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে আর ভিতরটা নরম থাকবে। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর হয়েছে। এভাবে দোকানে কিন্তু এভাবেই ওরা ভাজে। আর এরকম দোকান থেকে আমরা কত টাকা দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু বাড়িতে এরকম perfect beguni আমরা তৈরি করে নিতে পারবো। আর এইটা আমরা ভালো তেলে সুন্দরভাবে বানালে আমাদের পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকবে আর আমাদের দেহ মন ভালো থাকবে। আর এখানে কিন্তু আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, তারপরেও দেখুন কত সুন্দর ফুলকো আর কত সুন্দর beguni হচ্ছে। আর দোকানে অনেক সময় দেখা যাচ্ছে যে কেমিক্যাল ব্যবহার করে, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। আর একই তেল বারবার ব্যবহার করে, যাও আমাদের জন্য খুবই ক্ষতিকর। আপনারা একটু এরকম তেল বেশি দিয়ে তৈরি করবেন, বাকি তেলটাই ছোলা ভুনা করে ফেলবেন, তাহলে খুব সুন্দরভাবে perfect beguni হবে। এভাবে বানালে আপনি সবাই মিলে মজা করে খাবেন এবং সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর beguni কিন্তু সব সময় এরকম মচমচেই থাকবে।
আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি মচমচে আর কি ফুলকো ফুলকো হয়েছে, প্রত্যেকটাই সুন্দর ফুলেছে এবং মচমচে হয়েছে আর লোভনীয় হয়েছে। আপনারা
R Razaku Bangla food channel subscribe করে বন্ধু হিসাবে পাশে থাকুন। আপনারা সাবস্ক্রাইব করে রাখলে সমস্ত নোটিফিকেশন সহজে পেয়ে যাবেন। আর হচ্ছে যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু সহজেই পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। আর আপনারা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এভাবে কিভাবে তারা দোকানের মতোই perfect beguni ঘরে তৈরি করতে পারবে, সেটা একদম তারা ঘরে বসেই শিখে যাবে। এখন দেখুন এই যে আপনাদের পুরো বেগুনিটাই আমি দেখাচ্ছি। দেখুন এখানে আমরা চার পাঁচ ঘন্টা পর ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে আর কত পারফেক্ট কালার এসেছে। খুবই মজার একটি রেসিপি। এভাবে বানালে একদম মচমচে এবং সুন্দর পারফেক্ট থাকবে। দেখুন এখন পর্যন্ত একদম জুড়ে গেছে, আর চার পাঁচ ঘন্টা রাখার পরও কত ফুলকো রয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।